বন্ধুরা, আজকের এই গল্পটি আপনাকে স্তব্ধ করে দেবে। একজন সাহসী নারী পুলিশ অফিসার কিভাবে এক দুর্নীতিগ্রস্ত ইন্সপেক্টরকে তারই অহংকারের আসন থেকে নামিয়ে এনে পুরো শহরের সামনে ন্যায়ের আসল অর্থ দেখিয়েছিলেন, সেই বাস্তব ঘটনার মতোই রোমহর্ষক কাহিনী আজ শুনবেন আপনি। এক গরিব ঠেলাওয়ালার চোখের জল কিভাবে এক আইপিএস অফিসারের সংকল্পে পরিণত হল, আর এক চড়ের অপমান কিভাবে আইনের সবচেয়ে বড় বিজয়ের রূপ নিল, সব জানতে হলে গল্পটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই গল্পে আছে অন্যায়ের জবাব, সাহসের মূল্য আর ন্যায়ের এক অমোঘ বার্তা। রবিবারের সকাল ছিল। করাচির একটি জনবহুল এলাকার রাস্তায় হাঁটছিলেন আইপিএস অফিসার সামিয়া খান। সেদিন তিনি ছুটিতে ছিলেন, তাই অফিসের ইউনিফর্ম নয়, একেবারে সাধারণ লাল সালোয়ার কামিজ পরেছিলেন, মাথায় হালকা ওড়না। তাকে দেখে কেউই বুঝতে পারত না যে এই সরল পোশাকের মহিলাই জেলার আইপিএস অফিসার। সকালে হালকা হাওয়া বইছিল, তিনি বাজার ঘুরে কিছু ফলমূল কিনছিলেন। হাঁটতে হাঁটতে রাস্তার একপাশে তার চোখ পড়ল একটি গোলগাপ্পার ঠেলাগাড়ির দিকে। প্রায় 50 বছর বয়সী এক বয়স্ক চাচা সেখানে ঠেলা ঠেলছিলেন, গরম গরম গোলগাপ্পা বানাচ্ছিলেন। গোলগাপ্পা দেখে সামিয়ার জিভে পানি এসে গেল। হেসে তিনি ঠেলার কাছে গিয়ে বললেন, "চাচা, 20 টাকার গোলগাপ্পা দিন তো, একটু খেয়ে দেখি কেমন লাগে।" চাচা হাসলেন, "আচ্ছা বেটি, এখনই বানাচ্ছি।" তিনি তাড়াতাড়ি এক প্লেট গোলগাপ্পা বানিয়ে সামিয়ার হাতে দিলেন। সামিয়া ধীরে ধীরে চামচে তুলে খেতে লাগলেন। রোদের আলোয় ঝলমল করছিল তার মুখ। চাচা তাকিয়ে তাকিয়ে দেখছিলেন, মেয়েটি শহরের হলেও কথা বলার ভঙ্গিটা একদম মায়াময় জামিন সুরে। হঠাৎ পেছন থেকে মোটরবাইকের শব্দ ভেসে এলো। এক পুলিশ অফিসার এসে পাশে বাইক থামালেন। তিনি ছিলেন ইন্সপেক্টর কামরান মালিক, জেলার এক প্রভাবশালী কিন্তু উদ্ধত অফিসার। হেলমেট খুলে রেখে তিনি জোরে বললেন, "এই বোড়া, আমার জন্য এক প্লেট গোলগাপ্পা লাগাও, বুঝলা?" চাচা তাড়াতাড়ি তার জন্যও বানিয়ে দিলেন। কামরান গোলগাপ্পার প্লেট হাতে নিয়ে সামিয়ার দিকে তাকালেন, চোখে একরাশ দুষ্টুমি। "আহা ম্যাডাম, বড় মজা করে খাচ্ছেন দেখছি। একবার আপনার হাতের গোলগাপ্পা খাইলে তো আসল মজা পাইতাম।" সামিয়া চুপ করে রইলেন, উত্তর দিলেন না। কিন্তু কামরান আবার হেসে বলল, "আরে, এত রাগ করছেন কেন? চান তো আপনার জন্য আরেকটা প্লেট লাগিয়ে দেই। টেনশন করেন না, টাকা লাগবে না। তিনি জানতেন না, যাকে মজা করে ম্যাডাম বলছেন, সেই মেয়েটি আসলে পুরো জেলার আইপিএস অফিসার। কামরান হাসতে হাসতে শেষ গোলগাপ্পাটা মুখে তুলে বলল, "বুড়া, এক প্লেট প্যাক করে দে আমার বউয়ের জন্য, ওরও গোলগাপ্পা পছন্দ, এই মেয়েটার মতো।" চাচা হুঁশি মুখে প্যাক করে দিলেন, কিন্তু কামরান টাকা না দিয়েই বাইকে উঠে ইঞ্জিন স্টার্ট করলেন। চাচা বিনীতভাবে বললেন, "সাহেব, আজ সকাল থেকেই বিক্রি শুরু করেছি, কিছু আয় হয়নি, দয়া করে টাকা দিয়ে যান।" এ কথা শুনেই কামরানের মুখ গম্ভীর হয়ে গেল। "তুই জানিস না আমি কে? আমি এই থানার ইন্সপেক্টর। বেশি কথা বললে আজই তোর ঠেলা উঠায় নেব। কাল তো চুপচাপ ছিলি, আজ এত কথা কেন?"
চাচা ভয়ে চুপ করে গেলেন। কামরান রাগে গাড়ি স্টার্ট দিয়ে চলে গেলেন। সব কিছু নীরবে দেখছিলেন সামিয়া খান। তার চোখে আগুন জ্বলে উঠল, কিন্তু তখন কিছু বললেন না। মনে মনে ভাবলেন, এই লোকটা পুলিশের ইউনিফর্ম পরে গরিব মানুষকে লুটে খাচ্ছে, আইন রক্ষক হয়েও আইন ভাঙছে। একে আমি ছাড়ব না, ওর আসল জায়গা দেখাতে হবে। তিনি চুপচাপ চাচার দিকে ফিরে নরম কণ্ঠে বললেন, চাচা, এই অফিসার কি প্রতিদিন এমন করে যায়, টাকা না দিয়ে? চাচা চোখ মুছে বললেন, হ্যাঁ বেটি, রোজই আসে, কখনো 20 টাকার, কখনো 40 টাকার খায়, কিন্তু কখনো টাকা দেয় না। যদি বলি ধমকায়, কখনো মারেও। আমি গরিব মানুষ, বললেই ঠেলা উঠিয়ে দেবে। সামিয়ার কণ্ঠ কঠিন হয়ে গেল। চাচা, এখন থেকে ও তোমার কাছ থেকে টাকা না দিয়ে যেতে পারবে না, আমি ওকে ওর জায়গা দেখাবো। চাচা ভয়ে বললেন, না বেটি, তুমি ওর সাথে ঝামেলা করো না, সে বড় অফিসার। সামিয়া হেসে বললেন, চাচা, আমি কোনো সাধারণ মেয়ে নই, আমি এই জেলার আইপিএস অফিসার সামিয়া খান। এখন থেকে তোমার ভয় পাওয়ার দরকার নেই। তিনি নিজের পার্স থেকে 500 টাকার নোট বের করে চাচার হাতে ধরিয়ে দিলেন, এগুলো রাখো, আজকের ক্ষতির জন্য। চাচা অবাক হয়ে দাঁড়িয়ে রইলেন আর সামিয়া শান্তভাবে চলে গেলেন, মনে মনে পরের দিনের পরিকল্পনা গেঁথে ফেললেন।
পরদিন সকাল থেকেই করাচির বাতাস ছিল আর্দ্র ও উষ্ণ। রাস্তার মোড়ে মোড়ে চা দুধের কড়াইতে বুদবুদ উঠছে, নানকাটাই আর সামোসার গন্ধ ভেসে আসছে। সামিয়া খান ভোরে নামাজ পড়ে নাস্তা সেরে নিলেন। তারপর শান্ত মুখে কিন্তু চোখে মুখে কঠোর সংকল্প নিয়ে লাল সালোয়ার কামিজ পরে বেরিয়ে পড়লেন। তিনি আগের রাতে নিজের গাড়ির বুটে ছোট্ট একটি ব্যাটারি চালিত ক্যামেরা, অতিরিক্ত মেমোরি কার্ড আর একটি ওয়্যারলেস মাইক গুছিয়ে রেখেছিলেন। পরিকল্পনা ছিল পুরোপুরি স্পষ্ট। আজ তিনি জনসমক্ষে আইনকে অপমান করা সেই ইন্সপেক্টরের মুখোশ খুলবেন। রাস্তার মোড়ের কাছে পৌঁছে তিনি গোলগাপ্পার চাচাকে আদর করে বললেন, চাচা, আজ আপনি বাসায় যান, বিশ্রাম নিন। আজ ঠেলাটা আমি সামলাব। আপনার মনে দুশ্চিন্তা থাকলে বাসা থেকে পাশের গলির মোড়ে দাঁড়িয়ে দেখতে পারেন। চাচা প্রথমে রাজি হচ্ছিলেন না, বারবার বলছিলেন, বেটি, আমি থাকি, তুমি এত ঝামেলায় জড়িও না। কিন্তু সামিয়ার দৃঢ় চোখ দেখে তিনি চুপ করে গেলেন। সামিয়া ঠেলার কাঠের ফ্রেমের নিচে এক কোনায় ক্যামেরাটা ফিট করে দিলেন। তার মুখে নরম আশ্বস্ত ভাব, কিন্তু শরীরের প্রতিটি স্নায়ু তখন টানটান। সূর্য একটু উঠতে উঠতেই বাজার জমে উঠল। সামিয়া একদিকে আলু, চানা, তারকা মশলার মিশ্রণ, অন্যদিকে কাচের বড় বোতলে মশলা পানি আর খেজুর টক সাজিয়ে রাখলেন। কাচের বয়ামে ধনেপাতার সুবাস ছড়িয়ে পড়ল। ক্রেতারা টিপটিপ করে আসতে লাগল। সামিয়া প্রত্যেককে হাসি মুখে পরিবেশন করলেন, মশলা একটু বেশি দেব না কম? লোকেরা অবাক, এত সুন্দর আর ভদ্র মেয়ে গোলগাপ্পা বিক্রি করছে। কেউ জিজ্ঞেস করলে তিনি বলতেন, আজ আব্বার শরীরটা ভালো না, তাই আমি।
দুপুর গড়িয়ে 12টার ঘণ্টা বাজতেই দূর থেকে ব্রুম করে মোটরসাইকেলের শব্দ। সেই চেনা কালচে নীল বাইক। সামিয়া মাথা সামান্য নিচু করলেন, কিন্তু চোখ ছিল সরু ফাঁকে তীক্ষ্ণ। ইন্সপেক্টর কামরান মালিক ধীরে ধীরে বাইক থামালেন, হাতে সানগ্লাস, মুখে উদ্ধত হাসি। ওই বুড়া তো এই, আজ নতুন রংচং করা মেয়া কেন? তার কণ্ঠে ঠাট্টা। সামিয়া শান্ত গলায় বললেন, চাচা, আমার আব্বা আজ অসুস্থ, তাই আমি দাঁড়িয়েছি। আপনি কি খাবেন বলে দিন। ইন্সপেক্টর কামরান হেসে উঠল, হুম, ঠিক আছে, এক প্লেট বানাও, কিন্তু বানাইবি ভালো করে, আজকেরটা যেন বিশেষ হয়। সামিয়া পেশাদারের মতো দ্রুত হাত চালালেন। খালি কচকচে পুরীর ভেতর আলু চানা, একটু পেঁয়াজ, মশলা, ধনেপাতা, তারপর গোলগাপ্পায় টক ঝাল পানি ঢেলে প্লেটে গিয়ে দিলেন। কামরান একের পর এক মুখে তুলতে লাগল। মাঝে মাঝে সামিয়ার মুখের দিকে এমনভাবে তাকাচ্ছিল যেন সে তাকে ভয় পাবে। চারপাশে তখন কৌতূহলী ভিড়। কারো হাতে মোবাইল, কেউ ছবি তুলছিল, কেউ ভিডিও। খাওয়ার ফাঁকে সে হঠাৎ এগিয়ে এসে টেবিলের প্রান্তে কনুই রাখল। শোনো, তোমার চোখ খুব সুন্দর, তোমার হাতে বানানো গোলগাপ্পা খাইলে মজা দ্বিগুণ। তার উচ্চারণে কাঁচা রসিকতা, চোখে অবমাননার স্ফুলিঙ্গ। সামিয়া সংযত সুরে বললেন, আপনি খেয়ে নিন, তারপর বিলটা দিয়ে দেবেন। কামরান হেসে উঠল, বিল? আচ্ছা, কাল তোমার বাবার কাছ থেকে খাইছি, সে তো কখনো বিল চায় না। আমারে চেনে নাকি? থানার ইন্সপেক্টর কামরান, আর তুমি তো আজকে নতুন। সামিয়া কঠিন কণ্ঠে বললেন, আমি নতুন হতে পারি, কিন্তু নিয়ম নতুন নয়। খেয়েছেন, তাই দাম দিতে হবে। আমাদের বাজারের জিনিসপত্রের খরচ আছে, এর উপরই আমাদের ভাত জোটে। মুহূর্তেই কামরানের চোয়াল শক্ত হল। বেশি কথা বলবা না, আমারে যে দুনিয়া চেনে, টাকা নাই বুঝলা? আর তোরে যা বলতেছি, এইখান থেকে সরে পড়। সামিয়া শীতল চোখে তাকালেন, টাকা না দিলে আপনি যেতে পারবেন না। এ কথা শেষ হওয়ার আগেই কামরান আচমকা হাত উঁচিয়ে এক চড় কষে দিল সামিয়ার গালে। আশেপাশে দাঁড়িয়ে থাকা মানুষ স্তব্ধ। ঘটনাটা এত দ্রুত হল যে কেউ প্রতিক্রিয়া জানাতে পারল না। সামিয়ার মাথা সামান্য দুলে উঠল, ঠোঁট কামড়ে তিনি নিজেকে স্থির করলেন। চোখে জ্বলন্ত রাগ, কিন্তু গলায় কাঁপন ছাড়াই তিনি বললেন, আপনি একজন গরিব মানুষের পেটে লাথি মারছেন, আমাকে মারলেন সেটারও হিসাব হবে, কিন্তু আজ আপনি টাকা না দিয়ে যেতে পারবেন না। কামরান গর্জন করে উঠল, তুই কে রে, বেশি বাড়াবাড়ি করিস না, বলে তার ঠেলার সামনের কাঠে বিকট লাথি মারল। এক নিমেষে বড় থালার গোলগাপ্পা উল্টে রাস্তায় গড়িয়ে পড়ল। টকঝাল পনির বালতিও কাত হয়ে রাস্তা ভিজে গেল। ভিড়ের মধ্যে আহাউহু ধ্বনি উঠল। কেউ কেউ ভিডিও করতে লাগল আরও তীব্রভাবে। কামরান তাচ্ছিল্য ভরা হাসিতে বলল, দেখলি, কাল থেকে এখানে ঠেলা দেখলে খারাপ হইব। তোমার বাবারে কইয়া দিও এই জায়গা ছাইড়া দিয়া অন্যখানে যাইতে। সে বাইক স্টার্ট দিল। সামিয়া সামনে গিয়ে দাঁড়ালেন, কিন্তু ছুলেন না, নিজেকে নিয়ন্ত্রণ করলেন। আপনি চলে যান, আজ আপনার পরিচয় জনতার সামনে খুলে যাবে। তার কণ্ঠ কঠোর, কিন্তু আইনের সীমা অতিক্রম করেননি।
কামরান বাইক ছুটিয়ে চলে গেল, ভিড়ের মধ্যে একটা চাপা শোরগোল। সামিয়া গভীর শ্বাস নিলেন, চাচাকে ফোন করে ডেকে পাঠালেন। চাচা ছুটে এলেন, চোখে জল টলমল। বেটি, তুই মার খাইলি আমার কারণে, আল্লাহ তোর মঙ্গল করুক। সামিয়া নরম করে বললেন, চাচা, কষ্ট করবেন না। অন্যায়ের সামনে নীরব থাকা আরেক ধরনের অপরাধ। আপনার ঝেলার যা ক্ষতি হয়েছে তার জন্য এই টাকা রাখুন। তিনি পার্স থেকে 2000 টাকা বের করে চাচার হাতে ধরিয়ে দিলেন। চাচা নিতে চাইলেন না, কিন্তু সামিয়া শক্ত হাতে ধরিয়ে দিলেন। তারপর ঠেলার নিচে ঝুঁকে ছোট ক্যামেরা খুলে আনলেন। চাচার বিস্মিত চোখের সামনে ক্যামেরার স্ক্রিনে ঝলসে উঠল মিনিট কয়েক আগের দৃশ্য। কামরানের থালা উল্টে দেওয়া, চড় মারা, হুমকি, সবকিছু স্পষ্ট। সামিয়া বললেন, এটাই আমাদের সাক্ষী। আজই আমি রিপোর্ট লিখছি। আপনাকে কাল কোর্টে গিয়ে শুধু সত্যিটা বলতে হবে। ভয় পাবেন না, আমি আছি। চাচার কণ্ঠে কাঁপনি, আমি যাব বেটি, আজ যদি মুখ না খুলি তবে আর কবে? বিকেল গড়িয়ে যাওয়ার সাথে সাথে সামিয়া থানার আশেপাশে যাওয়ার বদলে সরাসরি ডেপুটি কমিশনারের কার্যালয়ে গেলেন। করাচির পুরনো প্রশাসনিক ভবনের করিডোরে তখন বিকেলের আলো ঢলে পড়ছে। জানালার কার্নিশে কাগজপত্রের গন্ধ, কোথাও দূরে টাইপরাইটারের শব্দ। রিসেপশনে পরিচয় দেওয়া মাত্রই তাকে ভেতরের কক্ষে নেওয়া হলো। কক্ষে বসে আছেন ডেপুটি কমিশনার আরশাদ হোসেন, শান্ত, সংযত, কিন্তু চোখে তীক্ষ্ণ নজর। তিনি সামিয়াকে সম্মান দিয়ে বসালেন, মিস খান, শুনেছি আপনার কাছে জরুরি কিছু আছে। সামিয়া সংক্ষিপ্তভাবে সব বর্ণনা দিলেন, বাজারের ঘটনা, প্রতিদিনের চাঁদাবাজি, আজকের অপমান। তারপর ব্যাগ থেকে ক্যামেরা বের করে ইউএসবিতে ট্রান্সফার করে মনিটরে চালালেন। কক্ষের বাতাস মুহূর্তে ভারী হয়ে উঠল। ফুটেজে স্পষ্ট দেখা গেল এক পুলিশ অফিসার কর্তব্যের চরম অপব্যবহার করছে, এক গরিব বিক্রেতাকে অপদস্থ করছে এবং এক তরুণীকে জনসমক্ষে আঘাত করছে। ভিডিও থামতেই আরশাদ হোসেনের কণ্ঠে কঠোরতা নেমে এলো। এটা কোনোভাবেই মাফযোগ্য নয়। এমন আধিকারিকের জায়গা পরিষেবায় নয়, আইনের কাঠগড়ায়। তিনি কলিং বেল টিপে পিএকে ডেকে বললেন, সিনিয়র সুপারিনটেন্ডেন্টকে লাইনে আনুন এবং লিগাল সেলের হেডকে বলুন আজ রাতেই কেস ডকেট প্রস্তুত করতে। ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ সিল করে কোর্টে পেশের ব্যবস্থা করুন। তারপর সামিয়ার দিকে তাকিয়ে বললেন, আপনি আনুষ্ঠানিক অভিযোগটি লিখে দিন, কালকেই মামলা কোর্টে যাবে। সংশ্লিষ্ট আধিকারিককে সাময়িক বরখাস্ত ও হেফাজতে নেওয়ার আদেশ আমি এখনই সই করছি। সামিয়া মাথা নাড়লেন, তার গালের হালকা লালচে দাগ তখনও স্পষ্ট। ডেপুটি কমিশনার নরম গলায় বললেন, মিস খান, আপনি সাহসী কাজ করেছেন, তবে নিজের সুরক্ষার ব্যাপারেও খেয়াল রাখবেন। আমরা আছি। সামিয়া বললেন, ধন্যবাদ স্যার। আজ শুধু একজন চাচার ন্যায় নয়, এই শহরের অসংখ্য গরিব মানুষের মর্যাদার প্রশ্ন। সেই রাতেই জেলা প্রশাসন আর পুলিশ লাইনের কয়েকজন সৎ অফিসারের সাথে সমন্বয় করে পুরো কেস ডকেট প্রস্তুত হল। ঘটনার বিবরণ, সাক্ষীদের তালিকা, ভিডিওর ডিজিটাল ফরেন্সিক সার্টিফিকেট, এমনকি আশেপাশের দোকানিদের লিখিত জবানবন্দি। সামিয়া প্রতিটি কাগজ নিজের হাতে পড়ে দেখলেন, কোনো ফাঁকফোকর রাখলেন না।
রাত গভীরে বাসায় ফিরে জানালার পর্দা সরিয়ে আকাশের দিকে তাকালেন। দূরে শহরের আলো চিকচিক করছে। তার গালটা হালকা ব্যথা করছে, কিন্তু মনে এক অজেয় শান্তি। তিনি জানেন, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর এই পথ কঠিন, তবু সঠিক। তিনি ধীরে ধীরে কোরআনের একটি আয়াত মনে করলেন, সত্যের উপর দৃঢ় থাকো। আর মনের মধ্যে প্রার্থনা করলেন, আল্লাহ, যেন কাল বিচার পায়, যেন গরিবের চোখের জল শুকায়। ভোরের ঠিক আগে তিনি ঘুমালেন। আর শহরের এক প্রান্তে থানার কোয়ার্টারে ইন্সপেক্টর কামরান মালিক অজান্তেই শান্তিতে ঘুমোচ্ছেন, দুঃস্বপ্নের আগের রাতের মতোই নিশ্চিন্ত। তিনি জানেন না পরদিন আদালতে কোন আলোর সামনে তাকে দাঁড়াতে হবে আর তার অহংকারের কাচের প্রাসাদ কিভাবে ভেঙে ধুলো হয়ে যাবে।
বুধবার সকালে করাচির জেলা কোর্টের চত্বরে মানুষ উপচে পড়ছিল। খবর ছড়িয়ে পড়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ভাইরাল হয়েছে, স্থানীয় টিভি চ্যানেলগুলো লাইভ কাভারেজ দিচ্ছে। রাস্তায় ফোন, ক্যামেরা দেখা যাচ্ছে, লোকজন আলোচনা করছে, কেউ কেউ সামিয়ার হাতে ফুল দিয়ে ধন্যবাদ জানাচ্ছে, কেউ কেউ প্রশ্ন করে, এভাবে তো পুলিশই মানুষের উপর অত্যাচার করবে। কোর্টের গেটের বাইরে ছোট ছোট দোকানগুলোতে চা আর পাউরুটির ব্যবসাও জমে উঠেছে। শহরের এই প্রান্তে এমন ঘটনার শোরগোল দুর্ভাগ্যজনক হলেও মানুষটির কণ্ঠে ন্যায়ের প্রত্যাশা জ্বলছে। এটাই ছিল সামিয়ার প্রত্যাশাও। কোর্টের অভ্যন্তরে তখন হুম হুম করে কর্মচারী, সাংবাদিক, পুলিশ কর্মকর্তাদের ভিড়। বিচারক কোর্টরুমে উপস্থিত হন। বিচারক হিসেবে ঢুকেই তিনি চুপচাপ তাদের দিকে তাকালেন। সবার চোখে ছিল বিচার চাওয়ার তীব্র অনুরোধ। সামিয়া, ডেপুটি কমিশনার আরশাদ হুসেইন আর পানিগড়ির চাচা তিনজনেই কোর্টের একটি বেঞ্চে বসেছিলেন। অপর প্রান্তে বসেছিল ইন্সপেক্টর কামরান মালিক। তার পাশেই তার আইনজীবী ও বিকল্প সাক্ষী থাকলেন। কামরানের চেহারায় বোঝা যাচ্ছিল সে অল্প হলেও আশ্বস্ত করছিল নিজের সমর্থকগুলোকে, কিন্তু চোখে দম্ভ আর হুমকির দলিলের সামনে কমে আসছে। প্রথমে আদালত চেয়ারম্যান কোর্ট অ্যালার্মগুলো চালু করেন, তারপর মামলার নথিপত্র পড়ে কেসের তফসিল ঘোষণা করলেন। এরপর দেখা গেল প্রথম বয়ান দিতে স্টেজে উঠছে পানিগড়ের চাচা। কাঁপতে কাঁপতে তিনি বেঞ্চের সামনে দাঁড়ালেন। তার গলায় কণ্ঠ রুদ্ধ, তা সত্ত্বেও শক্তকণ্ঠে বললেন, মিলর্ড, আমি এখানে যা দেখেছি তার জন্যই এসেছি। এই মানুষটি প্রতিদিন আমার কাছ থেকে খাবার খেয়ে যায়, কিন্তু টাকা দেয় না। আমি অনেকবার বলেছি, কিন্তু সে হুমকি দেয়। আজ সে আমার বসানো ঠেলা ভেঙে দিয়েছে, আমার মালের ক্ষতি করেছে আর আমার মর্যাদা ধ্বংস করেছে। আর যখন ওই মেয়েটি, যাকে আমি নিজের মেয়ের মতো দেখতে পাই, প্রতিবাদ করল, তখনই ওই অফিসার তাকে লাঞ্ছিত করল। চাচার কণ্ঠ ভাসমান ছিল, চোখে ভয় আর আশা। ভয়ের কারণে তার হাত কাঁপছে, তবে সৎ আত্মার সাহস তাকে ধরে রেখেছে। কোর্টের ইমামতি উপস্থিত সকলে নীরবতার মধ্যেই শুনছিলেন। বিচারকও মাঝে মাঝে প্রশ্ন করলেন, তার ব্যাখ্যা চাইলেন। চাচার বিশদভাবে ঘটনা বর্ণনা করলেন। ক্যামেরা ফুটেজের সাথে মিলিয়ে সব ঘটনা পরিষ্কার হয়ে উঠল।
এরপর সাড়া দিয়ে কোর্টে ভিডিও ফুটেজটি প্রদর্শন করা হলো। মনিটরের উপর দেখা গেল ক্যামেরা কোণে বসানো ছোট ব্ল্যাক বক্সে সংরক্ষিত ভিডিও। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে যে কামরান শহুরে নীরবতায় ঠেলাটি খেপে দেয়, সামিয়ার গালে আঘাত করেন, মানুষ ভিড় জমে যায়। পুরো দৃশ্যটি এমনভাবে ক্যাপচারকৃত যে ডিফেন্সের টুইস্টের জন্য খুবই কম পথ ছিল। যখন ভিডিও চলছিল, কোর্ট কক্ষে শ্বাস আটকে গেল। কেউ কেউ চামড়া নড়ানো থামাতে পারছিল না। সাংবাদিকরা তখন চাপা আওয়াজে রিমোট রেকর্ডিং চালিয়ে দিলেন। বারবার ভিডিও বড় পর্দায় চালানো হলো, যাতে প্রত্যেকেই চাক্ষুষ দেখল। কামরানের আইনজীবী অবশ্য চেষ্টা করলেন। তিনি যুক্তি দেখালেন যে ভিডিও মিথ্যা হতে পারে, কাটছাঁট করা হয়েছে বা কোনো রকম মঞ্চে সেটিং করে তোলা হয়েছে। তিনি অডিওকে সন্দেহের চোখে দেখানোর চেষ্টা করলেন। তিনি বললেন, মিলর্ড, ভিডিও এডিট করা হয়েছে এবং আমার ক্লায়েন্টের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে। কিন্তু তখনই জেলা লিগ্যাল টিমের ফরেন্সিক বিশেষজ্ঞ উঠে বললেন যে ভিডিওর মেটাডেটা পরীক্ষা করা হয়েছে, ক্যামেরার টাইম স্ট্যাম্প, ফাইলের হার্ডওয়্যার আইডি এবং হ্যাশ ভ্যালু মিলে যায়, কোনো এডিটের চিহ্ন পাওয়া যায়নি। ফলে আইনজীবীর আক্রমণ কেটে গেল। পরবর্তী কার্যক্রমে সামিয়া সজ্ঞানে কোর্টে দাঁড়ালেন। তিনি শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে সারা মামলা খুলে বললেন, মিলর্ড, আমি আইনের রক্ষক। আমি কখনো ব্যক্তিগত অহংকারে চলি না। আমি দেখতে পাই কোনো সরকারি শক্তি জনগণের চাহিদা আর অধিকার হোঁচটাতে ব্যবহার করা হচ্ছে। আমি এখানে সাক্ষ্য দিচ্ছি, কারণ প্রতিদিন যে জনসাধারণের রোজগার নিয়ে এই ধরনের হেনস্থা হয়, তাদের আর ভয় দেখিয়ে চাপানো হবে না। আমার হাতে আছে ভিডিও, প্রত্যক্ষদর্শীর বিবৃতি, নজির, এবং আমি চাই আইনের ঠিকানা শূন্য হবে না। কোর্টে উপস্থিত সাংবাদিকরা নোট নিচ্ছেন। কিছু টিভি চ্যানেল লাইভ আনছে সামিয়ার বক্তব্য। তার বক্তব্য ছিল সৌজন্যমূলক, তথাপিও তীক্ষ্ণ। তার ভাষায় ছিল কোর্টে বিশ্বাস এবং আইনের প্রতি গভীর শ্রদ্ধা। ডেপুটি কমিশনার আরশাদ হুসাইনের বক্তব্য কোর্টে গুরুত্ব পেল। তিনি প্রশাসনিক দায়িত্ব তুলে ধরে বললেন, আপনি কোনো একজন অফিসার যদি ক্ষমতার অপব্যবহার করে থাকেন, তাহলে তাকে আইনের আওতায় আনা আমাদের কর্তব্য। আমি ইতিমধ্যেই নিম্নতর তদন্ত শুরু করেছি। আইনি প্রক্রিয়ার মাধ্যমে সঠিক বিচার করব। তার উপস্থিতি কোর্টে প্রশাসনিক সমর্থন হিসেবে কাজ করল। কামরানের পক্ষে কিছু জনগণের বক্তব্য এলো। কাহিনী ছড়ানোর কিছু সেকেন্ডারি সাক্ষ্যদানকারী এলো, যারা বলল, ওকে চিনি না, এমন ঘটনা আগে কখনো দেখিনি। কিন্তু ভিডিও ও প্রত্যক্ষদর্শী চাচার জবানবন্দি এবং অন্যান্য দোকানদারদের একযোগে দেওয়া সাক্ষ্য সেই বক্তব্যকে দুর্বল করল। এছাড়া কোর্টে যেমন যাচাই করে দেখা গেল, চাচার আর কাছের দুই তিনজন দোকানদারও লিখিতভাবে সাক্ষ্য দিয়েছেন যে তিনি বহুদিন ধরে কোলে বসা রেখে গরিবদের খাবার খাইয়ে আসেন এবং ওই ইন্সপেক্টরের ধমক, ধর্ষণ আর নিত্যনৈমিত্তিক অপরাধের কথা জানেন। কোর্টে সারাদিন চলল। বিচারক বিভিন্ন সাক্ষী থেকে রেকর্ড নিলেন। নিয়মিত বিরতি দিয়ে সকলের বক্তব্য লিখিত আকারে সংগ্রহ করা হল। অপরপক্ষে ইন্সপেক্টর কামরান নিজের প্রতিরক্ষা পর্বে আবদার করলেন যে তিনি দায়িত্ব পালনের সময় কিছুটা কঠোর বোধ করেন, কিন্তু তা কেবল করণীয় কৌশল। কোর্ট সেই যুক্তিকে অগ্রগণ্য রাখো, কারণ ভিডিও এবং বহু প্রত্যক্ষদর্শীর বিবৃতি স্পষ্ট ছিল।
বিচারক অবশেষে সংক্ষিপ্ত মূল্যায়ন করে রায় শোনালেন। আদালত প্রায় নিশ্চিত যে প্রাথমিক পর্যায়ে গুরুতর অভদ্রতা এবং ক্ষমতার অপব্যবহারের পর্যাপ্ত প্রমাণ রয়েছে। তিনি অস্থায়ীভাবে ইন্সপেক্টর কামরান মালিককে সাসপেন্ড এবং পরবর্তী তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কারাবন্দী রাখার নির্দেশ দিলেন। এই নির্দেশ পড়তেই কোর্ট কক্ষে ঝড় উঠল। কিছু লোক স্বস্তিতে নিঃশ্বাস ফেলল, কিছু লোক অভিভূত হয়ে বসে রইল। মামলার ইতি ঘোষণার জন্য পরবর্তী দিন নির্ধারিত করা হলো, যেখানে বিস্তারিত তদন্ত প্রতিবেদন উপস্থাপিত হবে। কোর্টের বাইরে লোকজন উল্লাস করছিল, কেউ সামিয়ার সাথে সেলফি তুলছে, কেউ ফুল দিয়ে বরণ করছে। ছোট ছোট গলিত দোকান থেকে চাচার সামনে দাঁড়িয়ে থাকা মানুষটির চোখে খুশির আর্দ্রতা দেখা যাচ্ছিল। তিনি কাঁদতে কাঁদতেই বললেন, বেটি, তোমার জন্য আল্লাহ কৃতজ্ঞ, না হলে আমার মতো সাধারণ মানুষ কি করবে? সামিয়া বিনয়ের সঙ্গে জবাব দিলেন, চাচা, এটা আপনারই হিম্মত ছিল, আপনি কথা বলেছিলেন, আমি শুধু আইন করলাম। তবে ঘটনার পর প্রশাসনে এক্সট্রা নিরাপত্তা জাড়া করা হলো, সামিয়ার ব্যক্তিগত সুরক্ষা বাড়ানো হলো, কারণ কিছু কিছু রাজনৈতিক প্রভাবশালীরা এই রায়কে মেনে নিতে নারাজ ছিল। ডেপুটি কমিশনার আশ্বস্ত করলেন, আমরা আইন মেনে চলব আর আপনার নিরাপত্তা নিশ্চিত করব। সামিয়া সম্মতি জানালেন, তবে তার মন পিছনে চিন্তা করছিল, এই ক্ষতটি শুধুমাত্র একটা ব্যক্তির বিরুদ্ধে নয়, এটা পুরো ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদ। তিনি বুঝতেন, সুষ্ঠু তদন্ত, স্থায়ী সাংগঠনিক সংস্কারই আসল সমাধান। দিন শেষে ইন্সপেক্টর কামরান মালিক হেফাজতে নেওয়া হলো। তিনি পুলিশ কনস্টেবলের ব্যবস্থায় স্থানান্তরিত হলেন। সংবাদদাতার সকাল থেকে রাত পর্যন্ত কোর্টের ঘটনাকে কেন্দ্র করে ঘোরাফেরা করল। পুলিশ অফিসার লাঞ্ছিত হল, আইপিএসের বাহসী পদক্ষেপ শিরোনামগুলোতে এভাবেই ধরা পড়ল। সামাজিক মাধ্যমে অভিযোগের ধারাবাহিকতা শুরু হলো। কিছু মানুষ মন্তব্য করল যে এটা একটা প্রতীকী জয়, কিন্তু বাকিরা বলল এটি কেবল শুরু, পুনরায় এমন ঘটনা যাতে না ঘটে তার জন্য সিস্টেমিক পরিবর্তন দরকার। সামিয়া বাড়ি ফিরে শুক্রবার দিনের মতো ক্লান্ত মুখে পরিবারের কাছে গেলেন। বাবা মা, ভাই বোনরা গ্যালারিতে দাঁড়িয়ে তাকে স্বাগত জানালেন। তাদের চোখে গর্ব আর কিছুটা আশঙ্কাও ছিল, কারণ তারা জানতেন এই পথে অন্তত কিছু ঝুঁকি রয়েছে। মা নরম গলায় বললেন, বেটা, আমরা তোমার পাশে আছি, তবে নিজের জোরে সাবধানীও করো। সামিয়ার চোখে তখন সামান্য জল টলমল করল। তিনি আল্লাহর শুকরিয়া আদায় করে মাথা নত করে নামাজ পড়লেন। সপ্তাহ শেষে জেলা প্রশাসন একটি বিবৃতি জারি করল, পুলিশ বিভাগে তত্ত্বাবধান বাড়ানো হবে, চাঁদাবাজি ও ক্ষমতা লঙ্ঘনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং গরিব বিক্রেতাদের স্বার্থ রক্ষায় বিশেষ হেল্পলাইন চালু করা হবে। এইসব ঘোষণা মানুষের মনে আশার সঞ্চার করল। তবে সামিয়া জানালেন, কাগজে লেখা কথা অবিলম্বে বাস্তবে রূপদান করা দরকার। আমরা শুধু আইন প্রয়োগে সীমাবদ্ধ থাকব না, সচেতনতা বাড়াব। তবে প্রতিটি বিজয়ের সঙ্গে আসে প্রতিক্রিয়া। কয়েকজন প্রভাবশালী রাজনৈতিক নেতা কটূক্তি করে বললেন, একজন অফিসারকে যদি এভাবে ব্যবস্থা নেওয়া যায় তাহলে পুলিশ বিভাগে কর্তৃত্ব ভেঙে পড়বে।
তাদের মন্তব্যগুলো স্থানীয় রাজনৈতিক চক্রে আলোড়ন সৃষ্টি করল, কিন্তু জনমত স্পষ্ট ছিল, ক্ষমতা মানুষের জন্য, মানুষ ক্ষমতার জন্য নয়। এই নীতি নাগরিকদের মধ্যে ফের প্রশস্ত ভর করে দিল। এক মাস পর কোর্টে পরবর্তী শুনানি অনুষ্ঠিত হল। তদন্ত সংস্থা তাদের রিপোর্ট দাখিল করল। প্রত্যেকটি প্রমাণ স্বচ্ছ, প্রত্যক্ষদর্শীর বিবৃতি শক্ত। ফরেন্সিক রিপোর্টে স্পষ্ট জানানো হলো যে ভিডিও ডেটা অখণ্ড এবং ক্যামেরা ফুটেজগুলোতে কোনো ম্যানিপুলেশনের চিহ্ন নেই। ইন্সপেক্টর কামরানের বিরুদ্ধে আনিত অভিযোগগুলি শারীরিক হামলা, ক্ষমতার অপব্যবহার ও চাঁদাবাজি, এই তিনটি ধারায় প্রমাণ জোরালো। আদালত সিদ্ধান্ত নিল যে মামলাটি পূর্ণাঙ্গভাবে তদন্ত শেষে দণ্ডবিধি অনুযায়ী ব্যবস্থা নেবে। সামিয়ার ব্যক্তিগতভাবেই যাত্রা অবিরাম ছিল না। তার উপর অনেক সময় চাপ পড়ল, ব্যক্তিগত আক্রমণ ও নিনাদ ছিল, তবে তার নৈতিক দৃঢ়তা অটল ছিল। তিনি বহুবার বলতেন, আমি আইনের শত্রু নই, আমি আইনের বন্ধু। যারা আইনের বাইরে থাকবেন তাদের কোনো আস্তানা থাকবে না। তার এই বক্তব্য তরুণ অফিসারদের মাঝে অনুপ্রেরণা হয়ে দাঁড়ালো। অনেকেই জানান যে তারা এখন গরিবদের সুরক্ষা নিয়ে আরও সক্রিয় হবেন। এইভাবে সামিয়ার উদ্যোগ একটি ছোট্ট ক্রান্তিকালে পরিণত হল বৃহৎ প্রভাবের সূচনা। একজন গরিব বিক্রেতার কণ্ঠস্বর থেকে উচ্চতর ন্যায়ের ডাক পর্যন্ত। করাচির সড়কে এখন মানুষ একটু বেশি নিরাপদ বোধ করছিল এবং সামিয়া তার কাজ চালিয়ে যাচ্ছেন। আইন পাশ করে প্রদান করা নয়, আইনকে প্রতিদিন প্রয়োগ করে দেখানোই ছিল তার লক্ষ্য।
করাচির আকাশে তখন বিকেলের আলো। বাতাসে এক ধরনের উত্তেজনা ভাসছে, যেন শহর নিজেই ন্যায়ের সুবাতাসে নিঃশ্বাস নিচ্ছে। ইন্সপেক্টর কামরান মালিককে আদালত কারাগারে পাঠিয়েছে 3 দিন হল। সংবাদ মাধ্যমে এই খবর ছড়িয়ে পড়েছে সারা দেশে। প্রতিটি টেলিভিশন চ্যানেলে চলছে গরিব বিক্রেতার পাশে দাঁড়ানো আইপিএস সামিয়া খানের সাহসী পদক্ষেপ, এই হেডলাইন। মানুষ আলোচনা করছে, কেউ প্রশংসা করছে, কেউ বলছে এমন অফিসার দরকার দেশে। তবে সামিয়া জানতেন এই লড়াই এখানেই শেষ নয়। তিনি জানতেন অনেকেই এখনও অসন্তুষ্ট, বিশেষ করে কামরানের ঘনিষ্ঠ মহল। থানার কিছু সদস্য তার বিরুদ্ধে ষড়যন্ত্রের চেষ্টা করছে, সামাজিক মাধ্যমে তার বিরুদ্ধে মিথ্যা প্রচারণা ছড়ানো হচ্ছে। ওটা সাজানো নাটক ছিল, আইপিএস ম্যাডাম নিজেই জনপ্রিয়তা বাড়ানোর জন্য এই পরিকল্পনা করেছে, এমন সব মন্তব্য। সামিয়া এসব উপেক্ষা করে কাজ চালিয়ে যাচ্ছিলেন। প্রতিদিন সকালে অফিসে হাজিরা, তারপর থানাগুলোতে নজরদারি এবং বিকেলে সাধারণ মানুষের অভিযোগ শোনা, সবকিছু তিনি নিজ হাতে করতেন। তিনি বলতেন, আইন শুধু বইয়ে থাকলে তার কোনো দাম নেই। আইন তখনই বেঁচে থাকে যখন মানুষ তার উপর আস্থা রাখতে পারে। একদিন দুপুরে ডেপুটি কমিশনার আরশাদ হুসেইন তাকে ডেকে পাঠালেন। তিনি বললেন, মিস খান, আমরা কামরান মালিকের ব্যাংক হিসাব পরীক্ষা করেছি। দেখা গেছে তার নামে অস্বাভাবিক পরিমাণ টাকা এসেছে গত 2 বছরে। অনেক বিক্রেতা ও স্থানীয় ব্যবসায়ীর কাছ থেকে মাসোহারা আদায়ের প্রমাণও মিলেছে। এটা শুধু দুর্নীতি নয়, পুরো সিস্টেমের অপমান।
সামিয়া শান্তভাবে বললেন, স্যার, আমাদের উচিত এখন উদাহরণ সৃষ্টি করা, যেন কেউ আর এমন করার সাহস না পায়। ডেপুটি কমিশনার মাথা নেড়ে বললেন, ঠিক বলেছেন। আমি ইতিমধ্যেই করাচির পুলিশ সদর দপ্তরে রিপোর্ট পাঠিয়েছি। তাকে স্থায়ীভাবে চাকরি থেকে বরখাস্ত করার প্রক্রিয়া শুরু হয়েছে। কয়েকদিন পর আদালতে আবার শুনানি বসল। এইবার চূড়ান্ত রায় ঘোষণার দিন। আদালতের বাইরে আবারও বিশাল ভিড়। সংবাদ মাধ্যমের ক্যামেরা ঝুলসে উঠছে। মানুষ ব্যানার ধরে দাঁড়িয়েছে, ন্যায় বিচার চাই, গরিবের মুখে আবার হাসি আনো। সামিয়া যখন গাড়ি থেকে নামলেন, জনতা হাততালি দিল। তিনি কারোর দিকে তাকিয়ে মুচকি হাসলেন না, কেবল মাথা নিচু করে আদালতের ভেতর প্রবেশ করলেন, যেন তার প্রতিটি পদক্ষেপই ন্যায়ের প্রতীক। আদালতের ভেতর বিচারক তার চেয়ার ঠিক করে বসলেন, কণ্ঠে স্থিরতা, চোখে দৃঢ়তা। ইন্সপেক্টর কামরান মালিক, আপনার বিরুদ্ধে আনা অভিযোগগুলো আদালতের কাছে সম্পূর্ণভাবে প্রমাণিত হয়েছে। আপনি ক্ষমতার অপব্যবহার করেছেন, সাধারণ নাগরিককে লাঞ্ছিত করেছেন, একজন আইপিএস অফিসারকে আঘাত করেছেন এবং ঘুষ ও ভীতি প্রদর্শনের মাধ্যমে আইনের মর্যাদা নষ্ট করেছেন। আদালতের আদেশ, আপনাকে চাকরি থেকে স্থায়ীভাবে বরখাস্ত করা হচ্ছে এবং আগামী 3 বছরের জন্য কঠোর কারাদণ্ড দেওয়া হচ্ছে। রায় ঘোষণের সঙ্গে সঙ্গে আদালত চত্বরে এক মুহূর্ত নিস্তব্ধতা নেমে এলো। তারপর হঠাৎই গর্জে উঠল হাততালি। লোকজন খুশিতে চিৎকার করে উঠল, আল্লাহ ন্যায়ের জয় দান করেছেন। কামরান মালিকের মুখ থেকে রং উড়ে গেল। পুলিশ কনস্টেবলরা এগিয়ে এসে তার হাতে হাতকড়া পরিয়ে দিল। তিনি মাথা নিচু করে হাঁটতে লাগলেন, চোখে অনুতাপের ছাপ। একসময় যে মুখে অহংকারের হাসি ছিল, এখন সেখানে কেবল ভয় আর পরাজয়ের রেখা। চাচা রাস্তায় দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বললেন, বেটি সামিয়া, আল্লাহ তোমার মঙ্গল করুক। আমি ভাবিনি জীবনে আমার মতো গরিব মানুষও কখনো এমন বিচার পাবে। সামিয়া নরম কণ্ঠে বললেন, চাচা, এটা শুধু আপনার বিচার নয়, প্রতিটি পরিশ্রমী মানুষের মর্যাদার জয়। আইন সবার জন্য সমান, দরিদ্র বা ধনী কারোর ওপরে নয়। কয়েকদিন পর প্রশাসনের পক্ষ থেকে সামিয়াকে সম্মাননা জানানো হল। প্রাদেশিক গভর্নর নিজ হাতে তাকে সোনার পদক ও প্রশংসাপত্র তুলে দিলেন। সংবাদ মাধ্যমে তার সাক্ষাৎকার নিল, কিন্তু তিনি বললেন, আমি কোনো নায়ক নই, আমি শুধু আমার দায়িত্ব পালন করেছি। একজন অফিসারের কাজ হল মানুষের আস্থা ফিরিয়ে আনা, ভয় দেখানো নয়। এরপর তিনি করাচির বিভিন্ন থানায় সফর শুরু করলেন। প্রতিটি থানায় গিয়ে অফিসারদের বলতেন, মনে রাখবেন, ইউনিফর্ম মানে দায়িত্ব। এটা আপনাকে অহংকার নয়, বরং বিনয় শেখায়। এই ঘটনার পর পুরো জেলায় পরিবর্তন দেখা গেল। পুলিশ কর্মকর্তারা আচরণে সচেতন হলেন, রাস্তার বিক্রেতারা সাহস পেলেন, কেউ অন্যায়ের মুখে চুপ থাকল না। সামিয়া নিয়ম করে জনশুনানি দিবস চালু করলেন, যেখানে যে কেউ এসে অভিযোগ জানাতে পারবে, কোনো অনুমতি বা ভয় ছাড়াই। এক সন্ধ্যায় তিনি পুরনো সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। সূর্যাস্তের রঙে শহরটা লালচে হয়ে আছে। রাস্তার পাশে দেখা গেল চাচার ঠেলাটা আগের মতোই দাঁড়িয়ে, কিন্তু এখন তার ওপরে নতুন সাইনবোর্ড, খান চাচার গোলগাপ্পা, সৎ উপার্জনে শান্তি। চাচা তাকে দেখে হাসলেন, চোখে জল চলমল করছে।
বেটি, এখন আমার ব্যবসা ভালো চলছে, কেউ আর হুমকি দিতে আসে না। সবাই জানে আমার পেছনে আল্লাহ আর সামিয়া খান আছেন। সামিয়া হেসে বললেন, চাচা, আমি না থাকলেও ভয় পাবেন না, এখন পুরো শহর আপনার পাশে। চাচা বললেন, বেটি, তোমার মতো কেউ থাকলে আল্লাহর কসম, এই দেশ বদলে যাবে। সেই রাতে সামিয়া নিজের ঘরে ফিরে জানালার পাশে দাঁড়িয়েছিলেন। করাচির বাতাসে তখন হালকা ঠান্ডা, দূরে আজানের ধ্বনি ভেসে আসছে। তিনি ধীরে ধীরে মাথা নিচু করে কোরআনের একটি আয়াত পড়লেন, অবশ্যই আল্লাহ ন্যায়পরায়ণ ও সৎকর্মশীলদের ভালোবাসেন। তিনি চোখ বন্ধ করে প্রার্থনা করলেন, হে আল্লাহ, যেন এই শহরের প্রতিটি মানুষ একদিন বুঝতে পারে, সত্য বলার ভয় নেই, ন্যায়ের পাশে দাঁড়ানোই আসল সাহস। এভাবেই শেষ হলো এক নারী অফিসারের সাহসিকতার গল্প, যিনি প্রমাণ করে দিলেন, একটিমাত্র সঠিক সিদ্ধান্ত পুরো সমাজের ভবিষ্যৎ বদলে দিতে পারে। তার নাম এখন করাচির প্রতিটি হৃদয়ে সামিয়া খান, ন্যায়ের প্রতীক, সাহসের প্রতিচ্ছবি।